আমার প্রণম্য সকল শিক্ষকবৃন্দ, আমার প্রথম স্কুলে পঞ্চম শ্রেণীতে আসার সময় যিনি প্রধান শিক্ষক ছিলেন নারায়ণবাবু শ্রদ্ধেয়, এবং আমার আজকে আলাপ হয়েছে, পরিচয় হয়েছে আমার সময়কার শ্রী অনন্ত ঘড়ই মহাশয়, অঙ্কের শিক্ষক ছিলেন, আমরা খুব ভয় পেতাম। আর আমার ইংরেজি শিক্ষক পুলিনবাবু আছেন। আমি নিজেকে গর্বিত মনে করছি এত বছর বাদে আমরা অবসর গ্রহণের পরও ওনাদের সুস্থভাবে দেখতে পাচ্ছি। আরেকজনকে বক্তব্য রাখতে দেখলাম, আমার ফিলোসফির টিচার গুরুপদ ভৌমিক মহাশয়। এনাদের আমি আলাদা করে একটু শ্রদ্ধা জানাই। এবং যারা মঞ্চ আলো করে বসে আছেন সকল শিক্ষক শিক্ষিকা, যারা প্রাক্তনী, তাদেরও আমার সশ্রদ্ধ অভিবাদন এবং নমস্কার ও ধন্যবাদ জানাচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে এই, আমার এখানে যারা এসেছেন প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং যারা এই মহতী সভার জন্য উদ্যোগ নিয়েছেন, বর্তমান পরিচালন কমিটি, বর্তমান প্রধান শিক্ষক এবং যারা এই এত বড় একটা কর্মকাণ্ড পরিচালনার জন্য সবাই মিলে এখানে উপস্থিত হয়ে এই কাজটা আজকে শুনলাম, এটা সমাপ্তির দিন, তো সমাপ্ত হতে সহায়তা করেছেন, তাদের প্রত্যেককেই আমি আমার ধন্যবাদ জানাচ্ছি। এবং এই একটু আগে যিনি ঘোষণা করছিলেন, এটা সত্যি একটা আবেগময় অনুষ্ঠান।
কোথায়? মঞ্চে, মঞ্চে না।
আমি এসেই আগে প্রণাম করলাম। আমি খুঁজলাম আমার সেই সময়কার, আমি 75-এর ব্যাচ বেরিয়ে গেছি, তারও 7 বছর আগে 57 সালে আমি এই, না, 67 সালে আমি এই স্কুলে এসেছিলাম। তখন একটা মাটির চাল, ওই ঢোকার মুখে রাখালবাবু বসে থাকতেন। আমার ভালো লাগছে সেই করবী গাছটা আছে, যাকে নিয়ে আমি দেয়াল পত্রিকায় কবিতা লিখেছিলাম। এবং সেই মাটির চালের বিদ্যালয় যদিও নেই, কিন্তু যারা আয়োজক তারা আমাদের স্মরণ করে, আমাদের মনে করে আজকের দিনে এখানে মাটি, পবিত্র মাটি ছোঁয়ার জন্য জায়গা করে দিয়েছেন, তাদের সবাইকে মানে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে।
নমস্কার, আমি কৃষ্ণা বল, আমি এখানকার একজন ছাত্রী ছিলাম। তো আমি শুধু বলবো, এটা সত্যি একটা আবেগময় মুহূর্ত। যেদিন থেকে শুনতে পেয়েছি আমাদের স্কুলে এই প্রোগ্রামটা হচ্ছে, তবে থেকে আমি উত্তেজিত। মানে কি ভাব কি প্রকাশ করবো আমার সেই ভাষা নেই, কিন্তু তবু বলতে পারি যে সত্যি যে সব কথা শিক্ষক মহাশয়রা, শিক্ষিকারা আমাদিগকে বলতেন, তখন হয়তো সেই বয়সে সেই কথার অর্থ বুঝতে পারতাম না, কিন্তু আজকে জীবন সায়াহ্নে এসে বুঝেছি প্রতিটা কথার কীরকম গূঢ় অর্থ এবং জীবন যদি স্বাভাবিক স্রোতে চলে, সেই জিনিসগুলো আমরা বুঝতে পারি না, কিন্তু জীবন যদি প্রতিকূল পরিস্থিতির মধ্যে পড়ে, তাহলে সেটা যে কতটা প্রয়োজনীয়, সেটাকে আমার থেকে বেশি মনে হয় কেউ উপলব্ধি করতে পারবে না। যেখানে আমি হয়তো অকালে হারিয়ে যেতাম, সেই জায়গা থেকে আজকে যতটা জায়গায় আসতে পেরেছি, সেটা আমার স্কুলের শিক্ষক শিক্ষিক মণ্ডলী সবার একান্ত প্রচেষ্টা এবং ভালোবাসার ফসল হিসেবেই আজকে আমার এই জায়গা।